আলহামদুলিল্লাহ, আমাদের এত মিল। দুইটা বেবি, আমারও দুইটা বেবি, ছেলে বাবু মেয়ে বাবু আছে, আমারও আলহামদুলিল্লাহ ছেলে বাবু মেয়ে বাবু আছে। যে আমার ছোট্ট পরি বাচ্চাটা এত ঠান্ডা, একা একা প্লে করছিল। তো যেতে একটু লেট হয়ে গিয়েছিল, এর ভেতরেই দেখি ওর রান্না সব শেষ। একা হাতে এত এত কিছু রান্না করেছিল, তার উপর দুইটা বেবিকে সামলিয়েছে। ওর অনেক ধৈর্য আসলে। সময় খুবই কম, যেহেতু বাসায় ফিরতে হবে, তাই লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে আমি চলে গেলাম আরেকটা ফ্রেন্ডের বাসায়। ওদের নতুন বাসার এত সুন্দর করে ইন্টেরিয়র ডিজাইন করিয়েছে, শুধু মুগ্ধ হয়ে দেখছিলাম। আর এই ফ্রেন্ডটারও দুইটা বেবি। ফার্স্টে বেবিটা মেয়ে আর ওর নাম মেহেরিন। তো মিষ্টি আর চঞ্চল, ওর সাথে মেলিসা অনেক প্লে করেছে। নিউ বাসাটায় ঘুরে ঘুরে দেখছিলাম কয়টা রুম, কি কি আছে সবকিছু। এইটা হচ্ছে আমার ফ্রেন্ডের রুম। ওর রুমের সাথে বিশাল বড় একটা ব্যালকনি রয়েছে। ব্যালকনিতে দাঁড়ালে একদম পরানটা জুড়ে যায়, কারণ এত বাতাস আসছিল। সুন্দর ভিউ, চারিদিকে সবুজ আর আকাশটা কি সুন্দর লাগছে দেখতে। এটা হচ্ছে গেস্ট রুম। সো ও বারবার আমাকে বলছিল তুই থাক, তো আমি আসলে থাকার প্রিপারেশন নিয়ে যাইনি। রুমে একটা বড় ঝাড়বাতি দিয়েছে, দেখতে খুব ভালো লাগছে। পাশে সিঁড়ির কর্নারেও একটা ঝাড়বাতি দিয়েছে। পরে আমরা চলে গেলাম একদম ছাদে, যেখানে একটা সুইমিং পুল করা হয়েছে। কিন্তু এই আইডিয়াটা খুব ভালো লাগে। চিন্তা করি যদি আমার কখনো একটা বাড়ি হয়, আমি বাসার ছাদে এক পাশে এরকম ছোট্ট করে একটা সুইমিং পুল দিব। এই যে বড় মাঠটা দেখতে পাচ্ছ, এটাকে বলা হয় রাজৈরের বিখ্যাত হেলিপোর্ট মাঠ। এই বাড়িটা নিচতলায় ভাড়া ছিল আর দুই তিন তলা মিলে ডুপ্লেক্স করেছে। সো নিচে আরো কয়েকটা রুম ছিল। যেহেতু তাড়া ছিল, অনেক দেরি হয়ে গিয়েছে, বাসায় ফিরতে হবে, তাই আমি কোনো রকমের রুমগুলো একটু দেখছিলাম। বাসাটা এত নিখুঁতভাবে করা হয়েছে, সবচেয়ে বেশি ভালো লেগেছে প্রতিটা রুমের সাথে বড় করে ব্যালকনি দেয়া। ব্যালকনিতে দাঁড়ালেই এত সুন্দর ভিউ, সবুজ প্রকৃতি। আমার কাছে মনে হচ্ছে এই ভিডিওটা একটা হোম ট্যুর ভিডিও হয়ে গেল। এটা আরেকটা রুম, বেবিগুলো এখানে প্লে করছিল। ব্যালকনিতে বেবিদের জন্য একটা প্লে জোন করা হয়েছে। মেলিসা তাসবির এত মজা পাচ্ছিল। মেলিসা তো সারাদিন একটু ঘুমায়নি, শুধু প্লে করছিল আর প্লে করছিল। মাশাআল্লাহ, এই যে মাহির, আমার ছোট্ট সোনা পাখি। শুধুমাত্র এই কিউট বেবিকে দেখার জন্য আমি এত দূর থেকে চলে গিয়েছিলাম ওদের বাসায়। এখানে ওপেন কিচেন করা হয়েছে, বড় একটা স্পেস নিয়ে ড্রয়িং, ডাইনিং, কিচেন একসাথে ইন্টেরিয়র করিয়েছে। আমার ফ্রেন্ডের ওয়াইফ আসমা, মাশাআল্লাহ, মেয়েটা এত গুণবতী। বিকেলে নাস্তায় কত আইটেম করেছে, বিশেষ করে আমাদের জন্য নিজের হাতে।